Hello guys, this is Mosharof Karim. আজকে আমাদের আঙ্কেল, তো আঙ্কেল নিয়ে আজকে আমরা qurbani গরু কিনতে যাবো। আঙ্কেল কিছু বলেন।
qurbani কিনা তোর হবে না।
আঙ্কেল বলতেছে বলে qurbani কিনা হবে না আমাদের আঙ্কেল। আঙ্কেল চলেন। তো আপনারা সাথেই থাকুন। আজকে উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট চৌবাড়িয়া হাট আপনাদের দেখাই। আর আমরা গরু কিনবো, গরুর ছবিটাও আপনাদের দেখাবো। উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট এটাই। একটু পর আপনাদের দেখাবো ভিতরে কি অবস্থা। আর দেখেন ব্যাপক একটা সাড়া শব্দ মানুষের, জন্য মাথা ফেটে গেছে, ভিতরে গেল। তো ভিতরে গরুর এত ভিড়াভিড়ি, গরুর হয়তো শিং লেগে মাথা ফেটে গেছে। এই তো হাটের চিত্র দেখেন কি অবস্থা, ব্যাপক মানুষের সমাগম। আর আজকে তো লাস্ট হাট, শুক্রবারে শুধু গরুর হাট হয়। দুপুর 12টা থেকে হাট শুরু হয়। আব্বু যাচ্ছে, আমাদের আব্বু ভরার মতো লাগছে নাকি আব্বু? গাভিন। চলেন চলেন দেখি, আমরা আরো দেখি। এটি অবস্থিত মান্দা থানা, নওগাঁ জেলায়, আর ভারসো ইউনিয়ন, চৌবাড়িয়া হাট। গাইস এই গরুটা আমাদের পছন্দ হচ্ছে, আমাদের আব্বু দাম করতে গেছে, আর একটু মোটামুটি আছে। আর আমরা একটু দেশি গরু নিব। চাচা আপনার এটা পছন্দ হচ্ছে নাকি? খালি ওনার যে কথা বলার যে স্টাইল। আমাদের আব্বু আছে ভাই, যেখানে যাবে সেখানে ভিডিও। আব্বু আমরা অন্য কোথাও যাবো। আমাদের আব্বু গরু কেনার কিন্তু এক্সপার্ট লোক।
আগে না থাকে ওই 10 টাকা থাকা যাবে না, 10 টাকা দিতে দেবেন আগে না ভাগে। বল আগে 6000 উপরে দাম হলে হবে, না হলে ভাই 6000 চল যাবো।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ বলেন, দাম বলেন আব্বু, দাম বলেন।
দাম চান নেই।